আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন ভ্যারাইটিজ স্টুডিওর পক্ষ থেকে। হ্যাঁ, বরাবর ন্যায় প্রতিনিয়ত প্রতিদিনের ন্যায় আজও আমরা ইসলামী সঙ্গীতের আসর নিয়ে হাজির হয়েছি। আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন রাজবাড়ী সদর থেকে বাণীবহ তালিমুল কুরআন কওমি মাদ্রাসার স্বনামধন্য মুহতামিম হযরত মাওলানা আব্দুল্লাহ নোমান এবং ওনার শিক্ষার্থীবৃন্দ। সঙ্গীত আসলে অ্যাকচুয়ালি বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। আমরা হুজুরের আসার অপেক্ষা করছি, হুজুরকে লিঙ্ক দিচ্ছি যেন হুজুর আমাদের সঙ্গে আবার যুক্ত হতে পারেন। আমরা যুক্ত ইসলামিক সঙ্গীত আসলে সুরের প্রতি সকলেরই যে একটু অকৃত্রিম ভালোবাসা, এটি সকলের মাঝেই হবে। এটা এই ভালোবাসা সুর মানে মানুষ মাত্রই তার মধ্যে কিন্তু সুর আছে এবং এই সুরের প্রতি একটা আকর্ষণ, এটি প্রতিটি মানুষেরই এই আকর্ষণ থাকবে, প্রতিনিয়ত থাকে। তো এই সুরটা যদি আমরা ভালো কাজে ব্যয় করি, আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রশংসাই কাজে লাগাই, আমরা নাচ গাই, আমরা হামদে বারি তাআলা পরিবেশন করি, এর মাধ্যমে আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রশংসার মাধ্যমে যদি আমরা এই সুরটাকে কাজে লাগাই, তাহলে আমাদের এই সুরটাই হতে পারে জান্নাতে যাওয়ার একটা কারণ হতে পারে, একটা মাধ্যম হতে পারে। পক্ষান্তরে এই সুর দিয়ে যদি আমরা আমরা এই সুরকে যদি আমরা খারাপ কাজে ব্যবহার করে থাকি, আমরা গান বাজনার পিছনে আমরা এই সুরটাকে ব্যয় করে থাকি, তাহলে এই সুরটাই জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে। এই জন্য সুরে সুরে আমরা কথা বলবো। আমাদের সাথে যুক্ত হয়েছেন দর্শক, লাইনটি বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। তো হুজুরের আসার অপেক্ষায় আছি। একটু সঙ্গীত দিয়ে শুরু করতে চাই। আল্লাহর প্রশংসায়, আল্লাহ যে কত মহান, তো তারই তার একটি প্রশংসা বাচক একটি সঙ্গীত আমরা পরিবেশন করতে চাচ্ছি। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু। নেই কেহ নেই ত্রিভুবনে তোমারই সমান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি তো মাবুদ, তুমি যে দাতা। দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি তো মাবুদ, তুমি যে দাতা। অন্ন যোগাও ক্ষুধা পেলে মিঠা পানি তৃষ্ণা, অন্ন যোগাও ক্ষুধা পেলে মিঠা পানি তৃষ্ণা পেলে। আমি গাই তোমার গুণগান, তুমি রহমান, তুমি মেহেরবান, তুমি রহমান, তুমি মেহেরবান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো তোমরা? ভালো আছো তোমরা? তোমাদেরকে দেখতে পাচ্ছি, তোমাদের কথা শুনতে পাচ্ছি না, একটু
হুজুর একটু দাঁড়াও, মেরে দেখি গজলটা গান।
একটু দাঁড়াও মাইরে দেখি। কি এটা তোমরা শিখতে চাও নাকি?
জি
ও আচ্ছা।
জি জি
তাহলে আজকে মায়েরে দেখি এই সঙ্গীতটি আমরা শোনা। তাহলে আমার শুনতে হবে, আমি যেরকম গাইবো আমারটা শুনি আমার মতো করে করার চেষ্টা করতে হবে। এই কথা বোঝা গেছে? বুঝতে পেরেছো আমার কথা?
জি
আমি শুরু করছি।
জি।
এই সঙ্গীত অনেকদিন গাওয়া হয় না, তারপরেও যতটুকু হোক একটু পরিবেশন চেষ্টা করি।
একটু দাঁড়াও মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। বলো তোমরা বলো।
একটু দাঁড়াও মাইরে দেখি ও গ্রামবাসী, দেখি।
একটু সুন্দর করে। একটু দাঁড়াও মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। বলো। সাদা কাপড় পরাইয়া প্রেমের শোয়াইয়া, সাদা কাপড় পরাইয়া খাটে মাইরে শোয়াইয়া, মাইরে তোমরা কই যাইতেছ লহিয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। তোমরা কি আমারটা শুনছো? শুনতে পাচ্ছ আমারটা? ক্লিয়ার শুনতে পাও? শুনতে পাচ্ছ? অনেকে যুক্ত হয়েছেন, যারা লাইভটিতে যুক্ত হয়েছেন অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের আজকের প্রোগ্রামে আমরা সঙ্গীতের ক্লাস চলছে। আমাদের সাথে যুক্ত হয়েছেন বাণীবহ কওমি মাদ্রাসা তালেবুল কোরআন কওমি মাদ্রাসার শিক্ষার্থীবৃন্দ হ্যাঁ, যুক্ত হয়েছেন। তাদেরকে সেই আগের সঙ্গীত আবু রায়হান ভাই গিয়েছিলেন, তো অনেক বছর আগে তিনি গিয়েছিলেন, বহু বছর আগে। তো সেই এবং এই গজলটা, এই সঙ্গীতটি গ্রামের প্রত্যন্ত অঞ্চলে, সেই শহর থেকে শুরু করে উপশহর, গ্রাম্য পর্যায়ে একদম প্রতিটি কৃষকের এই গজলটা তাদের মুখে উচ্চারিত এবং তারা এই সঙ্গীতটি শুনতেন, একটু দাঁড়া মাইরে। এবং মহিলাদের কাছে কি পরিমাণ ভালো লাগার একটা সঙ্গীত ছিল এটি, প্রকাশ করাই মুশকিল, শব্দে ভাষায় প্রকাশ করা কঠিন হবে। দর্শক যারা যুক্ত হয়েছেন, অবশ্যই আপনারা কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন, কোন জেলা থেকে যুক্ত হয়েছেন আপনারা কমেন্ট করবেন। আপনাদের পছন্দের সঙ্গীত শোনাবো যদি আপনারা কমেন্ট করেন। একটু দাঁড়াও হুমায়ুন দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, সাদা কাপড় পরাইয়া খাটে মাইরে শোয়াইয়া, সাদা কাপড় পরাইয়া খাটে মাইরে শোয়াইয়া, মাইরে তোমরা কই যাইতেছ লহিয়া গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। হৃদয় ছেয়ে যাওয়ার মধ্যে একটি সঙ্গীত। এখনো এখনো যদি কেউ শোনে একটা ভালো লাগা কাজ করে। এবং মা যখন বিদায় নিয়ে চলে যাচ্ছে, মাকে দেখার যে একটা অভিপ্রায়, মাকে দেখার যে একটা আগ্রহ, আকাঙ্ক্ষা, এই সঙ্গীতের মাঝে ফুটে উঠেছে। দর্শক যারা যুক্ত হয়েছেন, যে যেখান থেকে যুক্ত হয়েছেন, আপনারা কমেন্টস করে জানিয়ে দেন আপনারা কোন জেলা থেকে যুক্ত হয়েছেন এবং কোন সঙ্গীতটি আপনারা শুনতে চান, আপনাদের পছন্দের সঙ্গীত শোনানো হবে। হ্যাঁ, তো সুপ্রিয় দর্শক শ্রোতা, বলছিলাম এই সঙ্গীত নিয়ে কথা। তো আসলে এই রাজবাড়ীর সদরে বাণীবহ তালেবুল কোরআন কওমি মাদ্রাসার শিক্ষার্থীবৃন্দ যুক্ত হয়েছিলেন। তবে নেটওয়ার্কের প্রবলেমের কারণে আসলে সংযোগটি বারবার করে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। এই জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা যুক্ত হয়েছেন সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি ভ্যারাইটিজ স্টুডিওর পক্ষ থেকে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং প্রতিনিয়ত ন্যায় বরাবরের ন্যায় আজও আমরা উপস্থিত হয়েছি সঙ্গীত নিয়ে। আজকে সঙ্গীত নিয়ে কথা হবে। সঙ্গীত আসলে মানুষের হৃদয়ের কথা বলে। সঙ্গীত মানে সুর প্রকাশের একটি মাধ্যম। মানুষ, প্রতিটা মানুষের ভিতরে কিন্তু সুর রয়েছে, প্রত্যেকটা মানুষের সুর আছে। যে যেটাই করুক না কেন, হয়তো কারোর সুরের মিষ্টতা বেশি, কারো মিষ্টতা একটু কম, কারো মিষ্টতা একটু গাঢ়, কারোরটা একটু হয়তোবা নিম্ন হতে পারে। তবে সুর প্রতিটি মানুষের মাঝে আছে এবং সুর নিয়ে, সুরের প্রতি আগ্রহ, আকর্ষণ প্রতিটি মানুষের মাঝেই বিদ্যমান রয়েছে। প্রত্যেকটা মানুষ চায় তাদের এই সুরকে প্রয়োগ করতে, সুরকে ব্যবহার করতে। তো আমরা এই সুরটা যদি আমরা কাজে লাগাই ভালো কিছুর মাধ্যমে, আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রশংসার মাধ্যমে, তাহলে আমাদের সুর আমাদের জন্য
তো বাজ।
কল্যাণময় এবং এই সুরই হতে পারে আমাদেরকে জান্নাতে যাওয়ার একটি মাধ্যম হতে পারে এই সুর। পক্ষান্তরে এই সুরটা যদি একটা খারাপ কাজে ব্যয় করি, গান বাজনা, অশ্লীলতার পিছনে যদি আমরা এই সুরটা ব্যয় করি, তাহলে এই সুরটাই হতে পারে জাহান্নামে যাওয়ার একটি আমাদের এই সুর। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন রাজবাড়ী থেকে রাজবাড়ী তালেবুল কোরআন কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা যুক্ত হয়েছে। তো তোমরা কি আমার কথা শুনতে পাচ্ছ? তোমরা আমাকে শুনছো? আমার কথা কি শোনা যায়? ঠিক আছে, তাহলে তোমরা প্রস্তুত থেকো। আমি যে অংশ তোমরা ওইটা তোমরা এটা মতো করে বলার চেষ্টা করবে। হ্যাঁ, একটু দাঁড়াও মাঝে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি,
জি। একটু দাঁড়াও মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি।
একটু দাঁড়াও মায়েরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও দেখি।
দেখি গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি।
সাদা কাপড় পরাইয়া খাট মায়েরে শোয়াইয়া,
সাদা কাপড় পরাইয়া মাইরে শুয়াইয়া,
সাদা কাপড় পরাইয়া রে শোয়াইয়া,
সাদা কাপড় পরাইয়া মাইরে শুয়াইয়া,
পরিষ্কার করলে দেবো না, পরিষ্কার তো করে দেয়।
বাইরে তোমরা যাইতেছো রে,
মাইরে তোমরা কই
একটু দাঁড়াও দেখি,
একটু দাঁড়াও মাইরে দেখি,
একটু দাঁড়াও দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও দেখি।
একটু দাঁড়াও মাইরে দেখি গো গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি।
সাদা কাপড় পরাইয়া মায়েরে শোয়াইয়া,
সাদা কাপড় পরাইয়া মাইরে শুয়াইয়া,
মায়েরে তোমরা যাইতেছো রে,
মাইরে তোমরা
বাইরে তোমরা কই যাইতেছ লইয়া হইলাম
একটু দাঁড়াও রে দেখি। আলহামদুলিল্লাহ। আসলে নেটওয়ার্কের প্রবলেমের কারণে তোমাদের আওয়াজগুলো আমি ভালো করে শুনতে পাচ্ছি না। আমারটাকে তোমরা শুনতে পাও ভালো করে একটু বলো তো,
জি
আমার কথাগুলোকে বাজে বাজে আসছে নাকি ক্লিয়ার শুনতে পাও তোমরা?
ক্লিয়ার।
মাশাআল্লাহ।
তবে তোমাদের আওয়াজটা একটু বাইরে বাইরে আসে কেমন যেন। যাই হোক, আমারটা শুনতে পারলে হবে। তো আসলে সঙ্গীত হচ্ছে ভালোবাসার বিষয়, একটি সাধনার বিষয়। সুর সকলেরই আছে, চর্চা করতে হবে, চর্চা করলে তোমরা পারবে। তো তো তোমরা কে বলতে পারবা? একজন দাঁড়াও, শোনাও আমাকে। তোমাদের মধ্যে থেকে যে পারবা একজন শোনাও। দাঁড়াও, কে দাঁড়াবা? দাঁড়াও, একজন দাঁড়াও। হ্যাঁ, সামনে দাঁড়াও, সামনে এগিয়ে আসো। হ্যাঁ, সামনে এগিয়ে আসো। দর্শকদের উদ্দেশ্যে তোমার সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমার নাম কি?
মোহাম্মদ সিয়াম।
একটু সামনে আগাও, শোনা যাচ্ছে না তোমার কথা। হ্যাঁ, কি নাম তোমার? আচ্ছা, মাশাআল্লাহ। ঠিক আছে, তো তোমার সঙ্গীত শুনবো, তুমি সঙ্গীত শুরু করো, শুরু করে দাও। ঠিক আছে, শুরু করো।
শুয়াইয়া সাদা কাপড় পরাইয়া খাটে মাইরে শুয়াইয়া, মা
তোমরা কই যাইতেছো মাইরে?
তোমরা কই যাইতেছ মাইরে লইয়া ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি।
আচ্ছা, মাশাআল্লাহ। তোমার বাসা কোথায়? তোমার ঠিকানা কোথায়? বাড়ি কোথায় তোমার?
ঈদগার মা
হ্যাঁ,
ঈদগার পাশে,
একটু জোরে বলো।
ঈদগার পাশে।
ও আচ্ছা আচ্ছা, তোমার আব্বুর নাম কি?
হাবিব।
হাবিব, হাবিব। ঠিক আছে, অনেক অনেক শুভকামনা। একটু আরো সুন্দর করে শেখার চেষ্টা চালাতে হবে। এই কথা বোঝা গেছে? আরো সুন্দর করে শিখতে হবে, ঠিক আছে?
হুজুর হুজুর আরেকটা আর এক দুজনে শুনে কোনটা চলে।
হ্যাঁ, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সামনে আগে আসো, আরেকটু সামনে আগাও।
হ্যাঁ
একটু দাঁড়াও না মাইরে দেখি।
হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো, সুন্দর করে বলো। এই তোমাদেরকে কিন্তু সকল, এটা কিন্তু লাইভ সম্প্রচার হচ্ছে, সকলেই দেখছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটু দাঁড়াও মাইরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। সাদা কাপড় পরাইয়া খাটে মাইরে শুয়াইয়া, সাদা কাপড় পরা শুয়া, তোমরা কই যাইতাছ মাইরে নিয়া, মাইরে লইয়া। ও গ্রামবাসী একটু দাঁড়াও মাইরে দেখি।
মাশাআল্লাহ, আরো সুন্দর করে শিখতে হবে। হ্যাঁ, আপনাদের ভালো করে শোনো তোমরা। হ্যাঁ, তোমাদেরকে বলতে হবে না, তোমরা শুধু আমারটা শুনবা। হ্যাঁ, আমি কিভাবে বলি শুধু এরকমটা শুনবা। হ্যাঁ, একটু দাঁড়াও মায়েরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি, একটু দাঁড়াও মায়েরে দেখি ও গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি। সাদা কাপড় পরাইয়া মায়েরে শোয়াইয়া, সাদা কাপড় পরাইয়া হাতে মায়েরে শোয়াইয়া, আইরে তোমরা যাইতেছ লহিয়া রে, একটু দাঁড়াও রে দেখি, একটু দাঁড়াও মায়েরে দেখি ও একটু দাঁড়াও মাগো দেখি। এই সঙ্গীতের কথাগুলো কিন্তু খুবই আবেগ এবং সঙ্গীতের মাঝে অনেক অনেক কষ্ট লুকিয়ে আছে। এই সঙ্গীত শুধু সঙ্গীত না, হারানোর যে একটা বেদনা, এই বেদনাটাই এই সঙ্গীতের মাঝে, সঙ্গীতের লিরিক্সের মাঝে আসলে উপলব্ধি হয়েছে, উপস্থাপিত হয়েছে। তো যাই হোক, তোমাদের প্রতি অনেক অনেক শুভকামনা। হবে খুব মনোযোগ সহকারে এটি লাইভ যেহেতু হচ্ছে শুনতে পারবা বারবার করে, সুযোগ হলেও সুযোগ হলেই তোমরা এটাকে বারবার করে শুনবা, ঠিক আছে? ইউটিউবে শুনতে পারবা, যেহেতু লাইভ সম্প্রচার হচ্ছে ইউটিউবে, এটা ঠিকই দেখতে পাবে। হ্যাঁ, তোমাদের ওস্তাদকে বললেই দেখাবে। তো তোমাদের প্রতি অনেক অনেক শুভকামনা। আজকের মতো আজকের ক্লাসটা এখানে ঘোষণা করছি। প্রিয় দর্শক, যেখান থেকে যুক্ত হয়েছেন সকলের প্রতি আন্তরিক অভিনন্দন এবং আজকের মতো এই সঙ্গীতের ক্লাসটি এখন করতে হচ্ছে। যেখান থেকে যুক্ত হয়েছেন সকলের প্রতি সুস্থ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।